এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনার মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনোদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তবে ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় চাই না দুই আনা এক টাকা এর বেশি তো দেয় না তেদি আমি কেমনে বড় লোক কয় কয়েছে তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চার চোখে দেখো না কয় বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল্যাণ যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খাই মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবা তো বলছো বাচ্চার কাছে যাও তো বাচ্চারা পাবে কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনে শেষ করে বাদশা বেরিয়েছে কোন বাদশা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা না আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দিনা হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্য করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানুধু এইয়া কানাস্তাই আল্লাহ তা তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কা কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান বক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মুড়ি সারিয়ে না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ফুটে সওয়াব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্দা আলিন্দা আজাবান লিল মুমিন জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শোকর করে আর সুখে থাকলে শোকর আদায় করে সুবহানাল্লাহ বিহাতবি বিপদ আসে সে বলে ইন্না লিল্লাহি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নেয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর বড় ঈমান আনার জন্য কয়টা শর্ত বলছি না হ্যাঁ আল্লাহরই মানানোর জন্য শর্ত কয়টা বলছি আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন চরে শক্তি আকাশ এবং জামিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ বরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনের বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে আমнила পাবে অন্ততঃ টঙ্গী তামিরুল মিল্লাত মাদ্রাসা ছড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসা হয় বল্লা ভীমরুলের সামনে অসা হয় সাপের সামনে বিচ্ছুর সামনে অসা হয় তারা কয় সকল ক্ষমতার উচ্চ জনগণ কপাল পোড়া ক্ষমতার উচ্চ জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন সকল ক্ষমতার ক্ষমতা কি দেখছেন মিনিট কয় মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে না। বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিনাত কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড়কুটার কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলোর কপাল নাস্তিক যেগুলি তারা বলে প্রাকৃতিক দুর্যোগ আর বাপের মাথা আচ্ছা প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি কোন জন্তুর নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের নাম প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়ারা তা বোঝে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লা আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পোড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনেইতেছে ভালো করে প্রিয় ভাই কমে আধ সামুদ এগুলি আল্লাহ তারা ধ্বংস করেছেন কেয়ামতের আগে এই যে সাতটা আকাশ এই আকাশ সম্পর্কে অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই দেয় এটা নাকি অনেক দূরে তাই নীলা নীলে দেখা যায় কি কপাল পড়া চিন্তা করে নীলা নীলা দেখা যায় এই আকাশ মহাশূন্য এই আকাশগুলি কে আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়ে সিজিল লিলিল কত কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন কিতাবের পৃষ্ঠার মত কিয়ামতের আগে একটার পর একটা ফাস ফাস করে পড়বে ভেঙে চুরি চুর মার হয়ে যাবে ওয়াইদাল বিহার ফুজ্জিরাত আল্লাহ তাআলা বলেছেন ইযা সামা ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত ওইদাল বিহার ও আকাশের তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে অসংখ্য তারকা রাজি বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আর একটা ধাক্কা লেগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ তারা জমিনের উপর আছাড় মারবেন তা তাহলে মানফুস তুলার মতো উড়ে চলে যাবে কত বড় শক্তি আল্লা পাকের সমুদ্র সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে উৎপত্তি হবে কোরআনে কারিম আল্লাহ বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে এগুলি কে আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাজ দিয়ে গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বা আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিনতলার করা হয়েছে সাততলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পচা সিমেন্ট দিয়ে পচা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড ভণ্ড করে দেওয়ার অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়িঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস ও গভর্নমেন্টের কাছে নাই এজন্য আল্লাহর কাছে সেজদা দিয়া গুনার তওবা করতে হবে আল্লাহ আমাদের মাফ করে দাও আমার এই গরীব দেশটাকে কেয়ামত পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাই সব আল্লাহ তাআলার ক্ষমতার ওয়াজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ তো ঠিক দিক বলেন আমি তাল্লাহ তালার ক্ষমতায় বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারে যা খুশি তাই করতে পারে এই শক্তির শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোন দাম নাই যদি তার আদেশ না মানি এই কথার কোন দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোন মূল্য নেই এক দিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপরদা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ সত্য হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ানা ওয়া আতানা বলেন সামিয়ানা শুনলাম আর মেন বলুন তো শুনলাম আর মেন্লা বলেন মোমিনের আই প্রশ্নই করবে না মদ হারাম কেনা জুয়া হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোন যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র শয়তান আল্লাহর আদেশ নিষেধে যুক্তি তালাশ করে কে শয়তান মোমেনের কাজ হল বলেন শুনলাম আর মানলাম ব্যাস শেষ হালাস এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহর হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটা এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ জানাই তৌফিক আমাদের দেয় বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় শান্তি আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসায় কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি প্যাচ লাগে বলছি মাত্র একটা সে একটা ডাল বাল ডাল বার করছি এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো প্রতি প্রতিমান আনছি আনছি কিনা বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হলো রবিউলাউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিউল আউয়াল মাস যখন আসি শিব ব্যানারটা নাই সামিয়ানা আটটা নাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগাই আর আলোক সজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন নবী মাহফিলে দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই অথচ ওনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নাই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির জগীনাথ হওয়ার আর কোনো পথ নাই যেখানে যায় সেই জায়গার গুলি ধরে রবি ওলা উলমাস আসতে বলেন আলো সজ্জা করি ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু গরম গরম জিলাপি রাসূলুল্লাহকে বুঝায় দেওয়া হলো হে রাসূল আপনি তাকিয়ে দেখেন কত محبت আপনারই করি আপনার محبتের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো मोहब्बत এই मोहब्बतে এই ইমানে কাজ হবে না এই মানে বলে কাজ হবে যখন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাম আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছে আল্লাহ রব্বুল আলমিন সুরায় আলে ইমরানের মধ্যে বলেছেন ইন পুতুন তুহিব নভত বিহু নিহবি বেগু মল্ল ময়াম ফিল লেগুম জুনু বেগুম অল্লভু ফুরু রাহি বলুন তোমরা যদি আল্লাকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো কার রসুলের বলেন কার রসুলের অনুসরণ যদি তোমরা করো খেয়াল করে শুনতেছেন তো আল্লাহ তারা বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমাদের এই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লাহ রব্বুল আলমিন ভালোবাসবেন এবং তোমাদের তাম জিন্দিগির সমস্ত গুণা খাতা আল্লাহ তালা মাফ করে দিবে আমরা কি গুণা মাফ করাইতে চাই বলেন চাই আসুন রসুলের আনুগত্য করুন রসুলের কি রকম রসুল যেভাবে মুসকাটছে আমরা সেইভাবে মুসকাট করব তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করব। তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করব। তিনি যেভাবে বিবাহ করেছেন সেই সুন্নত অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাব রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমিও সুরমা দেব তিনি যেভাবে কদু খাবো এটা নয় এটা নয় শুধু রসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপরে আর কোন নবী

এবং তাকে দিয়ে নবুয়তের মিশনকে খতম করে দেওয়া কমপ্লিট করে দেওয়া হয়েছে আর কোন নবী রসুল্লাহ বলেছে আমার পরে আর কোন নবী আসবে না রসুল আসবে না কত বুঝে আসছে আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহর নবী বলেছেন একটি এমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রসুল্লা বলেছেন আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের মোহাম্মদ সাল্লা পরে যদি কেউ নবুয়ের দাবি করে সে কাফির তারা যারা তাকে যারা নবী মানবে তারা রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যেবাদী নবুয়ের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় একটা ছিল মেহক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা নামই ছিল মানে মিথ্যা দেখছেন কাল কালসাব কাজ উম কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য হোক আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্লামের কাছে ফেরাই জিবরাইল আসে আর ওহিয়ানে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন না পর্যন্ত কয়ে যে কেবল না নবী হইলাম অপেক্ষা করো ওই আসবে না বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওই একটা আসছে উম্মতারা সব দৌড়ে আসছে কি ওই কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমারে কয়ে গেল একটা সুরা নাজিল করলো সুরাটা কি ইন্না না কাল আকাক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজাক ইন্না সানিয়া কা হুয়াল আবলাক উম্মতারা কয় সব এই সুরা পড়তে গেলে তো আমরা কাইসা পড়ে যাব এর অর্থ তো খুব বিकायदा এ কি কি সুরা নাযিল হলো আপনার উপরে ইন্না আতাইনাকা কাল আকাব মানে আমি তোমাকে হুতুম পেসা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর যিকির মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের কো আমরা তো আগামাতে কিছু বুঝলাম না কি হই আচ্ছা ঠিক আছে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মধ্যে নিয়ে যায় নীলে পড়ে যে কুয়োে পানি থাকে না শূন্য কুয়োে পানিতে তো ভরে যায় যে গাস্তলা দিয়ে তিনি হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাস্তলা দিয়া রাসূল হেরে গেলেন গাছে ভল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না কয় তোমরা তো আমারে নি নাও না চলো না যাই নিয়ে গেছে জায়গা দেখে যে কুয়োে বাদ দিয়ে যায় যে কুয়োে পানি থাকে তার থাকে না শুকায় যায় যে গাস্তলায় দিয়ে যায় ওই গাছে খোরমা থাকলে সাথে সাথে খুরুগুগু জমে যায় উম্মারে কয় কি এটা কবল বড় আল্লাহ শেষ করছে দুনিয়া থেকে যাহ নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসুল্লাহ বলেছেন এইরকম তিরিশ জন মিথ্যাবাদী নবুতের দাবি করবে কেয়ামতের আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হল ইতিহাসে আমরা যন্ত পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের এনতেকালের পর ওকে নিয়ে হয়েছে আঠাইশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছর মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহুত দেরি আছে কেয়ামতে তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলামা দিয়েনি বল্লো আমি پیغمبر আমি নবী আমার উপরে ওহী আসে তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়তের দাবি করই শক্তি তুমি পাও কই কই যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কই সূরা সবের মধ্যে আছে ইয়াতিম মিন বাদি ইসমুহু আহমদ ইসা আলসালাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মোখারি বলছেন বেকুম ইশার যার কথা বলেছেন তার নাম ইসা যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় ইশার সাল্লাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবরতের দাবি করবেন গোলাম আহমদ কয়েছে হুজুর আমার নামের আগে গোলাম বৈশা একটু সমস্যা হয়েছে ঠিক তো গোলামটা যদি বাদ দেয় তাহলে তার আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার আমার হয়ে যান বলেছেন মন বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার উহরি মানানতে তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে থাকছে আল্লাহ আর আল্লাহ বলছি তোর মতো গাধার আমি নবুয় দেই নেই এরপর এই শয়তানের মৌত হলো কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানিরা গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের পরে যারা নবী বলে মানে তারাও কাফের প্রিয় ভাই সব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসেবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে ভাবে সৌদি গভর্নমেন্ট আইন পাশ করেছে কেমন পর্যন্ত কাদিয়ানিরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না কাজী তাদের ব্যাপারে উচ্চবাচ্চ কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন জয়ী হন নব নবুয়াতে আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বল দিকে মুখ সামনে কথা বলবেন ঠিক এদেশের মানুষ শহীদ হয়ে যাবে কাদি আরীদেরকে برداشت করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু থামুন আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশের নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে কা দিয়ে নিয়ে হিন্দু খ্রিস্টানদের মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে কেয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারাম খোর তারাই কাদিয়ানিদের পক্ষ অবলম্বন করতে পারে পারে না কাদিয়ানিরা যে সব মসজিদ মসজিদ তৈরি করে এগুলি এগুলি নয় উপাসনালয় হিন্দুদের মন্দিরকে যেভাবে আমরা সম্মান করি ওদের উপাসনালয় সম্মান করি কিন্তু কাদিয়ানিরা যতদিন মুসলমান নামের পরিচয় দিতে থাকবেন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য সুশৃঙ্খল ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই অধিকার আদায়ের চেষ্টা করব খতীয় আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয় এটি আমাদের ইমানের আন্দোলন যারা আন্দোলন করতেছেন তারা আমাদের ভট জেকে দায়িত্ব পালন করছেন প্রিয় ভাই সব রসুলের প্রতি ইমান আনতে হলে এরকম ইমান আনতে হবে তারপরে আর কোন নবী আসবে না